হ্যালো ভিউয়ার্স, কেমন আছো? তো চলে এসেছি নতুন আর একটা রেসিপির ভিডিও নিয়ে। আর আজকের recipe lemon honey chicken with vegetable. তো বাই the way আমি মনোজ, আর আপনারা দেখছেন Monojr Rannaghar ইউটিউব চ্যানেল। যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই তাড়াতাড়ি গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এরকম নতুন নতুন রেসিপি ভিডিও পাওয়ার জন্য। তো চলো শুরু করি আজকের রেসিপি। আর আজকের এই ইউনিক রেসিপিটা একমাত্র চাইনিজ রেসিপি। তো চলো শুরু করে দিচ্ছি আজকের এই রেসিপি, সুন্দর একটা রেসিপি, দেখতে থাকো আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ, একটা বোনলেসের থান পিস, দুটো বেবিকর্নের টুকরো, একটা গাজরের হাফ, আর 4 পিস বিনস, হাফ ক্যাপসিকাম, আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ, আর কিছুটা গ্রিন পিস। তো চলো এবার এটাকে আমি চিকেনটা তোমাদেরকে সব সবজিগুলো কীভাবে কাটবে, চিকেনটা কীভাবে কাটবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এইভাবে তোমরা সুন্দরভাবে চিকেন বা সবজিগুলো কাটবে। তো চলো আমি এখানে স্পিড ফরওয়ার্ড করে তোমাদেরকে পুরোটা দেখিয়ে দিচ্ছি। আমার এখানে সবজি কাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ সব সবজি পুরো কাটা রেডি হয়ে গেছে। এবার চিকেনগুলোকে আমি একটা আলাদা জায়গায় তুলে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ সব সবজিগুলোকে চিকেনগুলো তুলে নিয়েছি। এবার চিকেনটাকে ম্যারিনেশন করতে হবে। তো এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতন আদা রসুনের পেস্ট, আর পরিমাণ মতন বা সামান্য পরিমাণ নুন, আর অল্প সামান্য গোলমরিচ। আর এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ মতন হানি বা মধু। আমি এখানে ডাবরের মধু ব্যবহার করেছি, তোমরা চাইলে যে কোনো মধু ব্যবহার করতে পারো। আর এখানে দিয়ে দিলাম 1 চামচ মতন ডার্ক সয়া সস। তো এবার সবগুলোকে একটু ভালো করে মিক্স করে নেব, কিন্তু তার আগে আমি এখানে দিয়ে দেবো একটা লেবুর 3 ভাগের 1 ভাগ। তো এই যে দেখতে পাচ্ছ পুরো 1 চামচের উপর রস আমি এখানে লেবুর যে জুসটা, লেমন জুস, সেটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিক্সড করে রেখে দেবো এটাকে 5 মিনিটের জন্য। তো এখানে আমি 5 মিনিট হয়ে গেছে, আর এদিকে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম। 50 গ্রাম মতন তেল আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে ফ্রাই প্যানটাকে গরম করে নিলাম। এবার এখানে আমি চিকেনগুলোকে এক এক করে সব চিকেনগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব।
এখানে চিকেনটা আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর সেই জন্য আমি তেলটা এখান থেকে কমিয়ে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে আমি তেলটা কিছুটা পরিমাণ তেল আমি এখান থেকে কমিয়ে নিলাম, আর বাকিটা কিছুটা অল্প রেখে দিলাম সামান্য। তো চলো এবার দেখাচ্ছি তোমাদেরকে। এবার দেখছো এখানে আমি 1 চামচ মতন গার্লিক চপিং বা রসুন কিমা এখানে আমি 1 চামচ দিয়ে দিলাম, আর অল্প সামান্য আদার কুচি বা আদা কিমাও আমি এখানে দিয়ে দিলাম। এবার দুটোকে একসাথে ভালো করে মিক্স করে ফ্রাই করে নেবো হালকা সামান্য। এবার এখানে যে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম, তো সেই সবজিগুলোকে আমি এখানে সব দিয়ে দিলাম ফ্রাই প্যানের মধ্যে। এবার সব সবজিগুলো দেওয়ার পর আমি একটু ভালো করে মিনিট খানেক বা 1 মিনিট মতন ভালো করে নেড়ে চেড়ে নেবো এটাকে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে 1 মিনিট মতন আমি এইভাবে পুরো সবজিটাকে নেড়ে চেড়ে নেব। তো আমার এখানে দেখতে পাচ্ছ নাড়াচাড়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হাফ চামচ পরিমাণ চিনি আর হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। আর এখানে আমি দিয়ে ব্যবহার করছি ডার্ক সয়া সস। এখানে আমি 2 চামচ পরিমাণ মতন ডার্ক সয়া সস দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতন হানি বা মধু। আমি আগেই বলে দিয়েছি যে আমি এখানে ডাবরের মধু ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো মধু ব্যবহার করতে পারেন। আমি এখানে ডাবরের মধু ব্যবহার করেছি। তো মধু দেওয়ার পর এবার আমি ভালো করে সুন্দর করে নেড়ে চেড়ে নেব। এবার দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমি এখানে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এটাকে সেদ্ধ করতে হবে। তো সেই রকম হিসাবে গ্যাসটা ফ্লেম কমিয়ে দিয়ে আমি এখানে এই 1 হাতার মতন জল ব্যবহার করছি যাতে এটা সেদ্ধ হোক। তো সেই জন্য আমি এখানে 1 হাতা জল দেওয়ার পর একটু ভালো করে আবার নেড়ে চেড়ে আর গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে দিয়েছি, কারণ সবজিগুলোকে সেদ্ধ করার জন্য। তো গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো চলুন এটাকে সেদ্ধ হয়ে যাক, আর একদম পুরো ড্রাই ড্রাইভাবে সেদ্ধ করা হবে। তো দেখতে পাচ্ছেন ফাইনালি একদম পুরো ড্রাই বা শুকনো হয়ে গেছে, পুরো সবজিটা একদম পুরো ড্রাই ড্রাই ভাব চলে এসছে, কারণ এই রেসিপিটার জন্য ড্রাই রেসিপি, তো স্টার্টারের আইটেম, তো সেই জন্য দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এটা সেদ্ধ কমপ্লিট হয়ে গেছে। আর চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে, যে ভেজিটেবলগুলো আছে ভেজিটেবলগুলো সেদ্ধ হয়ে গেছে।
আর গ্রেভিটাও শুকিয়ে গেছে, কত সুন্দর একটা কালারও এসছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন, আর একটা লাইক করবেন যদি ভালো লেগে থাকে তাহলে। তো চলুন দেখা হচ্ছে এরকমই নেক্সট কোনো ভালো রেসিপির ভিডিও নিয়ে। ততক্ষণে যেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর নতুন নতুন রেসিপির জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশের বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দেবেন। তো চলুন দেখা হচ্ছে নেক্সট এরকমই আর একটা ভালো সুন্দর রেসিপির ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।